স্বামীকে বলে আসছি বাবু, আর বউ যায় কিনতি নাইটি কাপড়। কত গুণ, স্বামী না মিঠুন কে ফর কালাবো। স্যার বললো যে আজকে স্কুল মাঠে ক্লাস করাবে, আজকে স্কুল ঘরে ক্লাস করাবে না। চ চ চ। সবাই চান করেছিস? আয়, তোর মাথা খারাপ না পেট খারাপ? এই ঠান্ডায় কেউ চান করে না, তা তো জমি পুরো বরফ হয়ে যাবো। সবাই চুপ কর চুপ কর চুপ কর, স্যার আসছে স্যার আসছে, সবাই চুপ কর। ওই তো, ওই তো স্যার আসছে।
বসো বসো। ঠান্ডা পড়ছে না, ঘরে ক্লাস করা যাচ্ছে না, ওই জন্য তোমাদের বললাম মাঠে এসে ক্লাস নেবো তোমাদের, বুঝলা? তা ক্লাস শুরু করে দাও।
প্রশ্ন ধরো, আমি ঝেঁটে ঝেঁটে উত্তর দিয়ে দেবো।
হাদা, প্রথম তোমাকে আমি প্রশ্ন করি, এ ফর যদি আপেল হয় বি ফর কি হবে?
স্যার এ ফর যদি আপেল হয় বি ফর বড় বো, ও স্যার সি ফর ছোট বো, ডি ফর ঘুমটা দিয়াবো, আর ডি ফর মুটাবো, এ ফর ঝগড়া দিব, এল ফর হালকাবো, এম ফর মিষ্টি বো, এন ফর নুগরাবো।
তোদের নিয়ে পাগল হয়ে যাব। হ্যাঁ, তোরা যা বলছি, আমি তোদের বললাম এ ফর আপেল হলি বি ফর কি হয়, আর তোরা কামাকে কত বউ দেখিয়ে দিলি, এত বউ নিয়ে আমি কি করব? তুমি ব দিয়ে এমন একটা বাক্য হবে, সেই বাক্য দিয়ে তুমি একটা রচনা বলো আমাকে।
ও স্যার বদি বক্ক, বদি তাহলে একটা রচনা বলি, বদি বো। ও স্যার বো হলো ঘরের লক্ষ্মী, আর বউ হলো হচ্ছে কিনা যে সংসারের ধন সম্পদ। বউ ছাড়া সংসার হবে না, বউ না থাকলে আমরা বেথা। ও স্যার বউ আমাদের হাড্ডি গুড্ডি চিচি খায়, আর হচ্ছে চামড়া নিয়ে ডুগডুগি বাজায়। ওর রচনা আর কত বলবো, আপনি একটু শুনুন। বউ শুধু বলে এ দাও ও দাও, লিপস্টিক দাও, কানের দাও, দুল দাও, পায়ের দাও, আর হচ্ছে আঞ্জালা দাও, আবার হচ্ছে সিঁদুর দাও, আবার হচ্ছে লিপস্টিক দাও, আবার হচ্ছে কানের দাও, বড় বড় নাকের দাও। আবার বউদের চাই ভালো ভালো শাড়ি, গয়না, নেকলেস, বড় বড় সোনার হার, বড় বড় বাড়ি, গাড়ি, চার চাকা গাড়ি, স্কুটি, আইফোন। শীতকালে খেতার তলায় হ্যালো বাবু হ্যালো বাবু কি করছো খেয়েছো? তুই স্বামী চলে যাইবো হানিমুন। ময়দা থাকে না, বউরা শুধু মেকি মেকি সব ময়দা শেষ করে দেয়। সুনু পাউডার, এ পাউডার, এক গাদা পাউডার লেগেই যায় ওদের। সপ্তাহে সপ্তাহে সব জিনিস ঘরে থাকে বাচ্চা, বউ যায় দেখছি সরকার চালায় স্কুটি গাড়ি, স্বামীকে ধরে দেয় ভাতের হাঁড়ি। স্বামীকে বলে আসছি বাবু, আর বউ যায় কিনতি নাইটি কাপড় দুই টাকা, আর এদিকে স্বামী নয় পকেট ফাঁকা।
বর কত গুণ, স্বামী না মিঠুন। আমার রচনা পুরনো, নটি গাছটা মুড়লো, আর শুনবে আর বইয়ের রচনা।
তোরে বউ রচনা শুনি আমার মাথা কেন তো ঘুরছে, আমি কেন পরি অজ্ঞান হয়ে যাব। এইরকম বউর রচনা তুই যা বলেছিস আমার সারা জীবন মনে থাকবে। বা তোমার কোশ্চেন, তুমি ওটো, তুমি স দিয়ে একটা বাক্য বলো।
সরস্বতী।
অনেকক্ষণ পরে একটা ভালো উত্তর পেলাম তোমার কাছ থেকে। শম্পা তুমি বসো, খুব ভালো অ্যান্সার দিয়েছো। তুমি বলো এবার, কোন ফল কাঁচাতেও খাওয়া যায় আবার পাকলেও খাওয়া যায়?
আচ্ছা, পেঁপি কাঁচাতেও খাওয়া যায়, পাকাতেও।
Jhilik তুমি বসো, খুব ভালো বলেছো, বসো।
স্যার আমাকে একটা ফটকা প্রশ্ন ধরে।
ধর তোর বাড়িতে একদিন একটা চোর চুরি করতে গেছে, তুই দেখতে পাচ্ছিস, তাহলে তখন তুই কি করা উচিত তুই বল আমাকে।
হ্যাঁ, আমি চোরকে বলবো ও ব্যাগটা ঘুরে দিয়েছি, নয় আমি জোর চিৎকার।
তোরা চুপ কর একটু, তোমাদের আজকে ছুটি। হ্যালো গাইস, এই ভিডিওটা ছোট ছোট বাচ্চাদের নিয়ে করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে, কোন পার্টটা ভালো হয়েছে, কার ভালো অভিনয় করছে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং আমাদের ভিডিওগুলো দেখে আমরা পুনরায় যেন আবার ফের ভালো ভালো ভিডিও আনতে পারি, সবাই উৎসাহিত দিও আমাদের, কারণ আমরা খুব ছোট ছোট বাচ্চা নিয়ে করি। এবং ভিডিও আমাদের দেখে আমাদের লাইক দিও এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে সবাই শেয়ার করো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান।